দুবরাজপুরে রামনবমী শোভাযাত্রা। আজ রামনবমী উপলক্ষে দিকে দিকে চলছে মিছিল। রাজনৈতিক রং ভুলে সকলে মিলেমিশে উদযাপন করছেন রামনবমী। তাই এদিন দুবরাজপুরে রামনবমী শোভাযাত্রায় পা মেলাতে দেখা গেল বিজেপি ও তৃণমূল নেতাদের। দুবরাজপুর শহরে জয় শ্রীরাম সেবা সমিতির পরিচালনায় রাম সীতা মন্দির থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রা এখান থেকে বেরিয়ে দুবরাজপুর শহর পরিক্রমা করে পণ্ডিতপুর পর্যন্ত যায়। উল্লেখ্য, ভোটের সময় তো রাজনৈতিক দলগুলো একে অপরের সাথে কাদা ছোড়াছুড়ি করতে ব্যস্ত থাকে, কিন্তু আজ রামনবমী দিনে ভগবান শ্রীরামের এই শোভাযাত্রা রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় করে দিল। তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি মলয় মুখার্জি জানান, এটা তো বিজেপি তৃণমূলের মিছিল নয়, রামনবমী উৎসব সবার জন্যই। এখানে কোনো রাজনীতি নেই, এখানে সবাই একসাথে আছি। পাশাপাশি দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, এটা কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়, তাই বিজেপি তৃণমূল কোনো কথা নয়। রামনবমী উপলক্ষে দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন জলের ব্যবস্থা করে দিয়েছি। অন্যদিকে দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা জানান, রাম সকলের, আজ সারা ভারত রামময়। তৃণমূলীদের উদ্দেশ্যে কটাক্ষ করে বলেন, তারা একসময় আলাদা করে রামনবমী করতে চেয়েছিলেন, কিন্তু আজকে তাদের দেখা যায় না, তারা করতেও পারছেন না, তাই তাদেরকে ঠিক করতে হবে তারা রামনবমীতে থাকবেন কিনা।
দেখুন, রাম সকলের। রামনবমীতে সারা ভারতবর্ষ রামময়। সেখানে কোনো রাজনৈতিক বিষয় আজকে কোথাও কোনোভাবেই আজকে প্রাসঙ্গিক নয়। সেজন্য প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক। দুবরাজপুরে প্রতি বছর যে রামনবমী হয়, সেই একইভাবে বর্ণাঢ্য শোভাযাত্রা, যে শোভাযাত্রাতে আপামর সমস্ত রাম ভক্তরা আজকে আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে। আর যাদের কথা বলছেন, তারা একসময় আলাদা করে রামনবমী করতে চেয়েছিলেন, কিন্তু আজকে তাদের দেখা যায় না, তারা করতেও পারছে না। তাই তাদেরকে ঠিক করতে হবে, তারা আমাদের এই রামনবমীতে থাকবেন কি থাকবেন না। রাম সকলের। আজকের এই দিনে এটুকুই বলবো যে রামনবমীতে রাজনীতি না করে রামকে শ্রদ্ধা জানিয়ে সারা ভারতবর্ষের মতন বাংলাতেও যেভাবে রামময় হয়েছে, তাই আপনাদের দেরিতে হলেও ঘুম ভেঙেছে এবং আমরা রামের আশীর্বাদ নিয়ে যেভাবে কাজ করছি, আশা করি পশ্চিমবঙ্গেও আগামী দিনে রামময় হবে, রাম রাজত্ব প্রতিষ্ঠা হবে। এবং এই রামনবমী যেভাবে আজকে সারা বাংলাতে আজকে প্রাসঙ্গিক হয়েছে, শুধু আজকে রামনবমী বলে নয়, রাম মন্দির প্রতিষ্ঠা হওয়া থেকে শুরু করে প্রতি মুহূর্তে আজকে দেখছেন যেভাবে যুবকদের মধ্যে যে উৎসাহ, এখানে কোনো রাজনৈতিক প্রাসঙ্গিক আজকের দিনে গ্রহণযোগ্য নয়। দেখুন, আজকে আমরা রাম ভক্ত হিসাবে রামনবমী শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করেছি। এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আজকে এখানে অংশগ্রহণ করি না। তাই নিজেকে গর্ববোধ করি একজন রামের ভক্ত হিসাবে, যেখানে হাজার হাজার যুবকরা, প্রত্যেকটা মানুষ এই রাম নবমীতে অংশগ্রহণ করছে। আমিও এখানে এসেছি। প্রত্যেককেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, যাতে আজকের এই শোভাযাত্রা ঐতিহাসিক রামনবমী হয়। সেখানেই আমার মনে হয় সকলে একসাথে আসা উচিত। দুবরাজপুরের প্রত্যেকটা মানুষ এখানে অংশগ্রহণ করছে।
দেখুন, এটা তো বিজেপি তৃণমূলের মিছিল কিছু নয়। এটা আজকে রামনবমী উৎসব। রামনবমী উৎসব সবারই জন্যে। আমাদের নেত্রী বলেন যে ধর্ম যে যার, উৎসব সবার। আজকে চেয়ারম্যান তো সারা দুবরাজপুরে যে 16টি ওয়ার্ড, সেই 16টি ওয়ার্ডকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং রাম মন্দির, রাম জন্মভূমি উপলক্ষে, রামনবমী উপলক্ষে প্রত্যেক জায়গায় জলের ব্যবস্থা করা, প্রত্যেক জায়গায় পরিষ্কার রাখা, সমস্তটাই তো পৌরসভার তরফ থেকে করছে। এখানে তো আমরা কোনো দলমত দেখি না, যার ফলে আমরা মনে করি সবাই আসছে, সবাই আমরা একসাথে থাকবো। এখানে কোনো ধর্ম নেই, এখানে কোনো রাজনীতি নেই। এখানে আমরা সবাই একসাথে আছি, সবাই মিলে একসাথে আমরা দুবরাজপুরের উন্নয়ন চাই। উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই এক। এখানে যদি কেউ ধর্মের রাজনীতি করতে চান না, তিনি মিথ্যা ভাবছেন, সেটা ভ্রান্ত ভাবছেন, আমরা সেটা বিশ্বাস করি না।
এটা কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম নয়, তাই বিজেপি তৃণমূল কোনো কথা নয়। আমরা দুবরাজপুর শহরে এই প্রোগ্রামটা দীর্ঘদিন থেকে করছি। হ্যাঁ, দুবরাজপুর শহর থেকে এই রামনবমীর যে মিছিল, সেই শুরু থেকে আমি হাঁটছি। আমার ওয়ার্ডেও বজরংবলী মন্দির আছে, সেখানে রামনবমীর দিন সাংস্কৃতিক প্রোগ্রাম, নাচ গান, বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, খুব ভালো ভালো প্রোগ্রাম হয়। এবং এই রামনবমীর মিছিলে আমি শুরু থেকেই আছি, আজও আছি। এবং এর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন জল, সমস্ত রকম ব্যবস্থা করে এটা সার্বিক হিন্দুদের একটা প্রোগ্রাম।
কি বার্তা দিবেন বিশ্ববাসীকে?
একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী চান বাংলা সবাই শান্তিতে আছে, এখানে সব সম্প্রদায়ের মানুষ একসাথে ছিল, একসাথে থাকবে।